হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ নারী একজন আরেকজনের সহযোগী হবে। আল্লাহ নবী বলছেন, যদি কোনো পুরুষ তার স্ত্রীকে সকালবেলা ঘুম থেকে জাগায় দেয়, এমনকি পানি ছিটা দিয়ে দেয় চোখে মুখে, আবার স্ত্রীও যদি স্বামীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয় এবং চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয় প্রয়োজন, আল্লাহর নবী বলেন, এই যে মেহনত করলো দুইজন, একজন আরেকজনের সহযোগিতা, এতে করে আল্লাহ তাআলা উভয়কে কুতিবা মিনাদ যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাত, এই দুইজনকেই আল্লাহ তাআলা বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীর অন্তর্ভুক্ত করে দিবেন। আর বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীর প্রতিদান কি? প্রতিদান হলো আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা, আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করেছেন মাফ, ক্ষমা, মাগফিরাত এবং মহাবিনিময় তথা জান্নাত। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ওই স্ত্রী সর্বোত্তম, ওই নারী, তার কয়েকটি গুণের মধ্যে এটাও একটা, অতুঈনু আলা দীনে যাওজিহা। আল্লাহর নবী বলেন, ওই বিবি উত্তম বিবি, শ্রেষ্ঠতম বিবি, যে তার স্বামীকে দ্বীনের কাজে সাহায্য করে, সহযোগিতা করে। অতুঈন, তাহলে বোঝা গেল স্বামীকে দ্বীনের কাজে সহযোগিতা করা এইটা একজন নেককার স্ত্রীর দায়িত্ব এবং উচিত। এই হিসাবে আপনারা মা বোনরাও যদি আমাদের জন্য দোয়া করেন, এটাও তো একটা সহযোগিতা, যে আল্লাহ তাআলা যেন আমাদের পুরুষদের এই মজলিসেও, পুরুষদের তো আলাদা মজলিস হয়, তারপরেও এই মজলিসেও যেন পুরুষরা শুনতে পারে এমন একটা বড় জায়গা আল্লাহ যেন ইন্তজাম করে দেয়। আবারও বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন প্রথম ওহী প্রাপ্ত হলেন, এক নারীর জীবনের সৌভাগ্য এটা, পৃথিবীর সমস্ত ইমানদার নারীরা গর্ব করে কথা বলতে পারে যে এই আসমানের নিচে জমিনের উপরে প্রথম কোরআন নাজিলের প্রথম যেই তিনটি মাধ্যম, অর্থাৎ আল্লাহ, জিবরিল এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নাজিল করেছেন, জিবরিলের মাধ্যমে প্রেরণ করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন ওনার কলিজায়, সিনায়। কিন্তু এরপরে গোটা পৃথিবীর এই কোটি কোটি মানুষের সামনে এবং কেয়ামত পর্যন্ত মানুষের সামনে এই কোরআন যখন পেশ করার টাইম হইল, কোরআন যখন প্রকাশ করা, উচ্চারণ করার সময় হলো, মনে করেন আজ থেকে 1450 বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন পড়া শুরু করলেন পৃথিবীবাসীকে শোনানো, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এটা নবীর এক নম্বর জিম্মাদারি ছিল। আল্লাহ কোরআনে বললেন রসুলুল্লাহর প্রথম জিম্মাদারি, তিনি আল্লাহর বান্দাদের সামনে কোরআন শোনাবেন, কোরআন তিলাওয়াত করবেন, এটা নবীর প্রথম দায়িত্ব। আর সেই দায়িত্ব যেদিন সেদিন তিনি যখন উদ্বোধন করলেন, সেই উদ্বোধন কেয়ামত পর্যন্তের জন্য হয়ে গেল। তো তার প্রথম শুরু এই কায়নাতের কোটি কোটি মানুষের মধ্যে প্রথম যিনি আল্লাহর কোরআন শুনলেন তিনি একজন নারী, সুবহানাল্লাহ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর চাইতে বড় সৌভাগ্য কি হওয়া উচিত? প্রথম মানুষ যিনি আল্লাহর কোরআন আল্লাহ জিবরিল এবং রসুলের পরে শুনলেন, চতুর্থ জন। এজন্য পাকিস্তানের আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, ইসলামের জন্য প্রথম কোরআন, এটাও শুনেছেন একজন নারী। আর এই কোরআন যেদিন থেকে শুরু হলো সেদিন থেকে কোরআনের জন্য জান দেওয়াও শুরু হলো, আর সেই জান দেওয়াও শুরু করলেন একজন নারী। সুবহান। কোরআন গ্রহণও করলেন প্রথম একজন নারী, শুনলেন, জীবন দেওয়াও শুরু করলেন একজন নারী, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ছোট মেয়ের নাম সুমাইয়া, আলহামদুলিল্লাহ। তো এই জীবন দেওয়া, জান দেওয়াও শুরু হয়। এজন্য মা বোনদের ইতিহাস ইসলামের শুরু থেকে এই পর্যন্ত সবসময় আলোকিত, আলহামদুলিল্লাহ। এই 1450 বছর কখনোই নারী, মুসলিম রমণী একেবারেই সবাই বেখেয়ালি হয়ে গেছে এমন না। প্রত্যেক যুগে যুগে ইসলামের প্রথম দিন সেই খাদিজা যেই মেহনতের উদ্বোধন করে দিয়েছেন, প্রথম জান উৎসর্গ করছেন, প্রথম মাল উৎসর্গ করছেন, প্রথম সহযোগিতা করছেন, প্রথম হিম্মত দিছেন নবীজির জন্য। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওহির শুরুতে, পরবর্তীতে না সবাই ওনাকে চিনল, কিন্তু কোরআন নাজিল হওয়ার আগেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর ব্যাপারে যেদিন এসে বললেন প্রথম ওহির কথা, সেদিনই এমন সহযোগিতা, সাহস এবং এমন মন্তব্য করছেন খাদিজা, যেটা পরবর্তী ইতিহাসে আর কেউ কোনোদিন এত সুন্দর কথা আল্লাহ রসুলকে আর বলতে পারে নাই। কেউ কাল্লাহ আল্লাহি মা ইউখজিক আল্লাহু আবাদা। আল্লাহর নবী যখন বলছেন খাদিজা আমাকে চাদরে ঢেকে দাও, আমার ভয় হচ্ছে আমি না জানি মরে যাই, ওই যে ওয়াহির ভারে হযরতে জিবরাইল আলাইহিস সালামের সাক্ষাতের পরে পুরো ঘটনা আল্লাহর নবী যখন খাদিজাকে বললেন, তখন খাদিজাই প্রথম বললেন, কারো পরামর্শ ছাড়া সরাসরি নিজের বুদ্ধিমত্তা দিয়ে এক নারী বললেন, আল্লাহর কসম আমার বিশ্বাস আপনাকে আল্লাহ তাআলা বেইজ্জতি করবে না। ইন্নাকা লা তাসিলুর রহিমা। কেন? আপনার মধ্যে এমন পাঁচটি গুণ আছে, যেই পাঁচটি গুণ কারো মধ্যে থাকলে ওই মানুষ লাঞ্ছিত হতে পারে না। এই পাঁচটি গুণ এমন সিফাত যার কারণে মানুষ বেইজ্জতি হয় না, হতেই পারে না। এই গুণ, এই পাঁচটি গুণ আছে অথচ সেই লোকটা অপমানিত হবে। খাদিজা বললেন না, এটা হয় না। অথচ উনি তখনও কিন্তু দেখেন কোরআন সুন্নাহ তো মাত্র শুরু হইতেছে, কিন্তু খাদিজার বুদ্ধিমত্তা, জ্ঞানের গভীরতা কি পরিমাণ ছিল। ও তখনই বলছে প্রথম দিনে যে আপনার মধ্যে পাঁচটি গুণ আছে নবী। এক নাম্বার হলো ইন্নাকা লা তাসিলুর রিহমা, আপনি সর্বদাই আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখেন, এটা আপনার সিফাত। দুই নাম্বার ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অপরের বোঝা, ভারী বোঝা যেটা সে নিজে বইতে পারে না, আপনি তার বোঝা নিজের কাঁধে তুলে নেন।
অপরের বোঝা আপনি কাঁধে তুলে নেন। 3 নাম্বার, ওয়া তাকসিবুল মা'দুমা, নিরন্ন বঞ্চিত যার নিজের রোজগার করার সামর্থ্য নাই, আপনি নিজে উপার্জন করে তার ব্যবস্থা করে দেন, আপনার এই সিফাত। ওয়া তাকরিদ দাইফা, 4 নাম্বার হলো আপনি সর্বদাই মেহমানদারি করেন। 5 নাম্বার হলো অতুঈনু আলা নাওয়াইবিল হক, প্রতিটি সত্য সঠিক যৌক্তিক বিপদে আপনি ওই বিপদগ্রস্তের পাশে এসে দাঁড়ান সহযোগিতার হাত নিয়ে। আর এমন 5টি গুণ, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, অসহায়ের বোঝা কাঁধে তুলে নেওয়া, বঞ্চিত মানুষের উপার্জনে অক্ষম ব্যক্তির জন্য উপার্জন করে দেওয়া, মেহমানদারি করা, সত্য এবং সঠিক কোনো বিপদে পড়লে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, সহযোগিতা নিয়ে এগিয়ে যাওয়া, এই গুণ এমন গুণ, এই গুণগুলো থাকা অবস্থায় আল্লাহ কাউকে বেইজ্জতি করতে পারে না। তাহলে এই প্রথম ইসলামের ইতিহাসে প্রথম কোরআন শুনলেন এক নারী, প্রথম ইসলামের পক্ষে সহযোগিতার আশ্বাস শুনাইলেন খাদিজা, এক নারী, প্রথম নবীকে উৎসাহিত করলেন এক নারী খাদিজা। এইভাবে বহু সিফাত খাদিজার। আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে খাদিজাকে সালাম পর্যন্ত প্রেরণ করেছেন। আল্লাহর নবী বলছেন, জিবরিল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে রব্বে করিম নিজে সালাম পেশ করেছেন।